নমস্কার। আজ 25শে বৈশাখ, রবীন্দ্রজয়ন্তী। হে বিশ্বকবি, তব প্রতি শ্রদ্ধাঞ্জলি করি নিবেদন। আমি সেই কবির কোন রচন, কোন বিরচন, কোন সময়ের তাও বলিব এখন। শুনুন মন দিয়া সকলে তবে, কবির জয়গান গাহিব মোরা সবে। সেই বিশ্বকবির প্রতি জানাই এখন প্রণাম, সেই জনগণ মন অধিনায়ক কবির গাহিব মোরা জয়গান। হে বিশ্বকবি, জন্মেছিলে তুমি 1861-তে কলকাতায় সগর্বে। অধুনা জানাই শ্রদ্ধা একবিংশতি অধিক দ্বিসহস্রতমে বর্ষে। হে জনগণ মন অধিনায়ক, লহ প্রণাম এই জন্ম জয়ন্তীতে। হে ভারত ভাগ্য বিধাতা, গাহি তব জয়গান এই জন্ম জয়ন্তীতে। দেবেন্দ্রনাথ সারদার চতুর্দশতম সন্তান ছিলে তুমি। অগ্রজ তব জ্যোতিরিন্দ্র, দ্বিজেন্দ্র প্রমুখ, তাদেরও আজি আমি নমি। একাদশতম বর্ষে গিয়েছিলে শান্তিনিকেতনে, তত হিমালয়। ত্রয়োদশ বর্ষে কবিতা তব হিন্দু মেলার উৎসবটি ছাপা হয়। 16 বছর বয়সে তোমার রচনা ভানুসিংহের পদাবলী, ব্রজবুলি ভাষায় লেখা তা অনুসৃত বৈষ্ণব পদাবলী। তব গীতিনাট্য বাল্মীকি প্রতিভা, উজ্জ্বল কবি প্রতিভায় ভগ্ন হৃদয়ে রুদ্রচণ্ড কাব্য রচিত তব অনন্য প্রতিভায়। চন্দননগরে বসে বউ ঠাকুরানীর হাট হল তব সৃষ্টি, যেটি প্রকাশিত হয় সেই পত্রিকার নাম হল ভারতী। যাওয়া হয়নি স্কুল কলেজে, হয়নি কোথাও শিক্ষা, তব প্রতিভায় তুমি সমুজ্জ্বল, তুমি তোমার শিক্ষা।
বিয়ে তব 1883-তে, সহধর্মিণী ভবতারিণী। বিয়ের পর যার নাম রাখা হয় সাধের মৃণালিনী। বালক পত্রিকাতে তব রাজর্ষি উপন্যাস হল রচনা। এর কাহিনী অবলম্বনেই বিসর্জন নাটকের প্রেরণা। বিভিন্ন সময়ের লেখা মানসী হল প্রকাশিত। বিখ্যাত কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ হল বিস্তৃত। জমিদারি দরকারে শিলাইদহে যেতে হতো নিয়মিত। নানা গল্প হিতবাদী পত্রিকায় হল প্রকাশিত। দেনা পাওনা, গিন্নি আদি সেখানে হল প্রকাশিত। রামকানাইয়ের গল্প, পোস্টমাস্টার, ব্যবধান, নির্বুদ্ধিতা তত। একদা ফাল্গুনে ছিলে শিলাইদহে, নেই তথা বৃষ্টির আভাস। তদা লিখলে সোনার তরী, একা বসে আছি, নাহি ভরসা। গল্প জীবিত ও মৃত। প্রথম গল্প খোকাবাবুর প্রত্যাবর্তন। কঙ্কাল, স্বর্ণমৃগ, জয় পরাজয়। দ্বিতীয় সম্পত্তি সমর্পণ এবং ডালিয়া, এই গল্পগুলি সবই তব বিয়োগান্ত। আজ জানাই অকুণ্ঠ শ্রদ্ধা, তা কবেও হবে না অন্ত। একটা কথা হয়নি বলা, কন্যাত্রয় মাধুরীলতা, রেণুকা ও মীরা। রথীন্দ্রনাথ আর শমীন্দ্র হল পুত্রদ্বয় তোমার সেরা। তব নূতন উপন্যাস চোখের বালি, আরও প্রবন্ধ হয়নি কোনোদিন বন্ধ। রাজা ও প্রজা এরূপেই আছে লেখনী, তব নেই ইংরেজের আতঙ্ক। স্বপ্নলোক থেকে বাস্তব জীবনের চৈতালি আর চিত্রা, এতে সংকলিত স্বর্গ হতে বিদায়, উর্বশী, ব্রাহ্মণ ও পূর্ণিমা তথা।
সবুজ পত্রে লিখতে শুরু করলে ঘরে ও বাইরে। আরও কত রচনা, কে হিসাব রাখে তারে। নির্যাতিতদের সমবেদনা হলো পুরাতন ভৃত্য 2 বিঘা জমি। নাটক প্রকৃতির পরিশোধ, চিত্রাঙ্গদা, বিদায় ও মালিনী। আরও গান্ধারীর আবেদন, নরকবাস, লক্ষ্মীর পরীক্ষা ও সতী। আজ বিনম্র শ্রদ্ধা মোদের, অন্যতে নাইকো মতি। তব হাস্যরসাত্মক রচনা চিরকুমার সভা এক অনন্য রচনা। উপন্যাস তব জাতিভেদের ঊর্ধ্বে, গোরা নাম তব অন্য স্বাদের এক রচনা। তব বিখ্যাত নাটক ডাকঘর। আছে বিখ্যাত কবিতা বলাকা। আছে সবুজের অভিযান, শঙ্খ শাহজাহান আর ঝড়ের খেয়া। প্রৌঢ়ত্বে আছে তব রচনা রক্তকরবী আর চণ্ডালিকা। বৃদ্ধ বয়সের রচনা শ্যামলী, আকাশ প্রদীপ। আছে ছবি আঁকা, আছে সেজুতি, আছে ছড়া সমারোহ, আছে নৃত্যনাট্য শ্যামা, আছে বিখ্যাত গল্প ল্যাবরেটরি, বদনাম, আজ দাও পবিত্র ছোঁয়া। তব বিখ্যাত সঙ্গীত আগুনের পরশমণি, গান তব অতি পবিত্র। উৎসব অনুষ্ঠান সভা সমিতিতে তব গান বাজে আজও যত্রতত্র। হে বিশ্বকবি, আছো তুমি হৃদয়ে, আজ আসছে না আর কোনো নাম। বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র কবি, লহ মোর অসংখ্য প্রণাম। দু একটা উদাহরণ। ছোটদের পড়া, ছড়া শিক্ষা, সহল শিক্ষা। ছোট খোকা বলে অ আ, শেখেনি তো সে কথা কওয়া। এ ঐ ও ঔ, ভাত আনো বড় বউ।
ইত্যাদি সহজ কবির সহজ পাঠ অন্যত্র দেখেছে কি কেউ? ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।